কথা মাথা কিন্তু ভালো করে, কথা মাথা কিন্তু ভালো করে কথা। ফালতু কি ডাহে?
শীতের কাজলা লাল কুর্তাওয়ালা, দিল্লি বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, দিল্লি বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা। বাবরি কাটা তার ফুলের বাহার, কি হাসি মনটা যে তার, এই দিলে বড় জ্বালা ওরে লাল কুর্তাওয়ালা।
পান একটু
কি ব্যাপার, তুই দক্ষিণ দিক পূব দিক সব দিক জায়গা থাকতি, বারবার খালি এই পিক পশ্চিম দিকে মারতে গায়ে সিটে আসতেছে।
পান আমার, টাকা আমার, সব কিছু আমার। আমি উত্তর দিক ফেলাবো না, দক্ষিণ দিক ফেলাবো না, পশ্চিম দিক ফেলাবো, তোর কি?
এ পান তোর টেকা তোর, তাই বলে কি তুই জেনে শুনে ফেলাবো নাকি? একবার সা সা করে মুখের কিনার দিয়ে ফেলাচ্ছিস, এরকম হয়? এটা পরিবেশ নাই, গায়ে মায়ে স্যাপ সিটে আসতেছে, ওরে ফালতু সাল ফাল কোন। হ্যাঁ
কথা মাথা কিন্তু ভালো করে, কথা মাথা কিন্তু ভালো করে কথা। ফালতু কি ডাহে?
শালা তো বারবার গার দিক চলে আসতেছে, বারবার গার দিক চলে আসতেছে। পান মান তুই একবার সুপা মুপা কিন্তু ভেঙে ফেলা দেবো না, তুমি এনে ই করে লাগিসাও পান একবারে বোঝো নাই।
এ পাড়া দোকান দোকান অবস্থা ভালো না রে, বাজার ঘাটের অবস্থা ভালো না, তাড়াতাড়ি ঠেকে পড়ি।
এ এ দোকানদার, এ দাঁড়া, করে যাস, এ দাঁড়া, শালা ঠাপটা দি।
এ না না, বাজারে এখানে থাকা যাবে না, বাজারের অবস্থা অবস্থা খুব খারাপ। আমি গেলাম, তোরা কি করবো করি আয়।
এ আমার সাথে লি যায়, শালা ঠাপটা দিয়ে যায়।
এলা কি করলি রে বুঝলাম না। আমার নিজের টিয়া দিয়ে পান খাইলাম, আমারই যদি মাইর খাওয়া লাগে হবি না নে। ও শালা একাই মারি চলে যাচ্ছা, ওখানে দাঁড়াও দাঁড়াও, এ দাঁড়া দাঁড়াও,
এ কাকা দাঁড়াও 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 কাকা, দাঁড়াও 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 কাকা দাঁড়াও।
এ দাঁড়া।
এ ছাড় তো শালা, কি শালা দে, শালা থাপা দেবো, শালা পান খাই জেনে বেনে গায়ে ফেলায় শালা।
কি আছে কি আছে? এ না, এ না না না,
কি রে ঠেকাইস নাকি আমার? আমি কি যাই একা একা চোদন খাবো না? এ
যাও পাড়া বাড়ি চুদাবে যাচ্ছাও, যাও পাড়া বাড়ি ঠেপাও গা, যাই দেও গা সুদন কেমনি দেও গা।
তাই বলি পাড়াবাড়ি করবো, তাই বলি আমাকে তুই ঠেকাবো না?
এ ছাড় আমাকে, ছাড় ছাড়।
যাও বাড়া যাও যাও যাও, তোমার বিক্রি বেশি, যাও সাবা সাবি করো গা, যাও কেউ ঠেকাবিলাম, যাও যাও সাবা সাবি করো গা, যাও।